বেশ কিছুদিন ধরে শোনা যাচ্ছিল যে Nahid Islam পদত্যাগ করবেন। Nahid Islam তথ্য, ডাক ও যোগাযোগ মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন এবং তিনি উপদেষ্টা হিসেবে গত সাত আট সাত মাস ধরেই উপদেষ্টা ছিলেন। তিনি আজ পদত্যাগ করেছেন। শোনা যাচ্ছিল যে কেন পদত্যাগ করবেন, তার মূল কারণ হচ্ছে যে ছাত্রদের যে একটি নতুন রাজনৈতিক দল গঠন করা হবে, সেই রাজনৈতিক দলের প্রধান তিনি হবেন বা আহ্বায়ক হয়তো হবেন, সেরকমটি শোনা যাচ্ছিল। কিন্তু এর আগে যখন নানান তৎপরতা চলছিল তখন কিন্তু বিএনপির পক্ষ থেকে বিএনপির কয়েকজন সিনিয়র নেতা বলেছিলেন যদি রাজনৈতিক দল গঠন করতে হয় তাহলে সরকারের বাইরে গিয়ে গঠন করতে হবে। এবং তেমনটি সাধারণ মানুষও ভাবছিল যে সরকারের থেকে একটি রাজনৈতিক দল গঠন করা, সরকারের ছত্রছায়ায় বা সরকারের সহযোগিতা নিয়ে যদি কোনো রাজনৈতিক দল গঠন করা হয় সেটি তো কিংস পার্টি হবে। তো সেরকমই কথাবার্তার মধ্যে দিয়ে আমরা আজকে দেখলাম যে Nahid Islam পদত্যাগ করেছেন এবং আমরা যতটুকু বিভিন্ন পত্রপত্রিকা বা গণমাধ্যমের থেকে খবর পেলাম যে এই মাসের অর্থাৎ ফেব্রুয়ারি মাসের আঠাশ তারিখে এই নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করবে। এবং এই যে ছাত্র সমন্বয়করা এবং আরেকটি দল আছে জাতীয় নাগরিক কমিটি, মূলত জাতীয় নাগরিক কমিটি আর ছাত্র সমন্বয়করা মিলে একটি রাজনৈতিক দল গঠন করবেন। এবং এটা আশা করা যায়, যা আশা করা যায় বা এটা বোঝা যায় যে আগামী যে নির্বাচন, জাতীয় সংসদ নির্বাচন আসবে, সেই নির্বাচনে সম্ভবত এই রাজনৈতিক দলটি অংশগ্রহণ করবে। এখন রাজনৈতিক দল ছাড়াও তারা একটি আন্দোলনের মাধ্যমে যে একটি সরকার আন্দোলনের মধ্য দিয়ে গত সরকারকে সরিয়ে নতুন একটি সরকার তৈরি হয়েছে এবং সেখানে ছাত্রদের পক্ষ থেকে তিনজন উপদেষ্টাকে আমরা দেখেছি, তার মধ্যে গুরুত্বপূর্ণ ছিল Nahid Islam. তো এই নাহিদ ইসলামের নেতৃত্বেই সম্ভবত তাহলে এই নতুন দলটি গঠন হতে যাচ্ছে। এখন দেখার বিষয় হচ্ছে যে Bangladesh এ এতগুলো রাজনৈতিক দল থাকা সত্ত্বেও এই যে নতুন দলটি আসবে তারা আসলে মানুষের আশা আকাঙ্ক্ষা কতটুকু পূরণ করতে পারবে। তবে এর মধ্যে আমরা দেখেছি যে ছাত্র সমন্বয়কদের যে বিভিন্ন কমিটি, বিভিন্ন জেলায় জেলায় যে কমিটিগুলো তারা করতে গিয়েছিল সেখানে নানান রকম সংঘর্ষ, তাদের মধ্যে বেশ ধাওয়া পাল্টা ধাওয়াও আমরা দেখেছি এবং এমনকি কোথাও কোথাও তারা করতে পারেনি, ভাঙচুরও আমরা দেখেছি। যাই হোক, এখন দেখার বিষয় হচ্ছে যে এরা যে রাজনৈতিক দলটি করবে সেই রাজনৈতিক দলটি মানুষের কথা বলে কিনা বা তারা আদৌ কতটুকু রাজনৈতিক দল হিসেবে সফল হবে সেটি দেখার বিষয়। সবাই ভালো থাকবেন।